আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
ইরানের দুয়ারে মার্কিন যুদ্ধজাহাজ, হরমুজ প্রণালীতে তেহরানের পাল্টা মহড়া। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় জেনেভায় ইরানের পররাষ্ট্রমন্ত্রী, বরফ গলতে নাকি বাড়বে চাপ। একদিকে কূটনীতি, অন্যদিকে সামরিক শক্তির প্রদর্শন, ইরানের দ্বিমুখী কৌশল। সুদানে বাজারে ভয়াবহ ড্রোন হামলা, নারী শিশুসহ নিহত অন্তত আঠাশ। ওষুধ সংকটে আফগানিস্তান, bangladesh সহ কয়েকটি দেশ থেকে আমদানির উদ্যোগ। ইরানে সরকার পরিবর্তন হলে কি ঘটতে পারে, মধ্যপ্রাচ্যের নতুন সমীকরণের আশঙ্কা। ইরানের কাছে মার্কিন যুদ্ধজাহাজ, হরমুজ প্রণালীতে তেহরানের মহড়া। যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন ইরানের কাছাকাছি অবস্থান করছে বলে নিশ্চিত হয়েছে বিবিসি। উপগ্রহ চিত্র বিশ্লেষণ করে বিবিসি ভেরিফাই বিষয়টি নিশ্চিত করেছে। ইরানের সামরিক কর্মসূচি ও সাম্প্রতিক প্রাণঘাতী বিক্ষোভ দমনের ঘটনাকে কেন্দ্র করে ওয়াশিংটন দেশটির ওপর চাপ বাড়িয়ে যাচ্ছে। আর এমন সময় বিবিসি ভেরিফাই এ উপগ্রহ চিত্র বিশ্লেষণ করেছে। যুক্তরাষ্ট্র ও ইরানের কর্মকর্তারা আজ মঙ্গলবার সুইজারল্যান্ডে দ্বিতীয় দফা বৈঠকে বসতে যাচ্ছেন। ইরান বলেছে, বৈঠকে তাদের পারমাণবিক কর্মসূচি এবং যুক্তরাষ্ট্রের আরোপিত অর্থনৈতিক নিষেধাজ্ঞা প্রত্যাহারের সম্ভাবনা নিয়ে আলোচনা হবে। তবে ওয়াশিংটন আগেই ইঙ্গিত দিয়েছে, তারা আরও কিছু বিষয় নিয়ে আলোচনা করতে চায়। আব্রাহাম লিঙ্কন নামের বিমানবাহী রণতরীটিতে রয়েছে তিনটি গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার। এছাড়া এতে এফ পঁয়ত্রিশ যুদ্ধবিমান সহ মোট নব্বইটি উড়োজাহাজ এবং প্রায় পাঁচ হাজার ছশো আশি জন নৌবাহিনীর সদস্য রয়েছেন। জানুয়ারির শেষ দিকে রণতরীটিকে উপসাগরীয় অঞ্চলে মোতায়েন করা হয়েছিল বলে জানা গিয়েছিল, তবে এতদিন পর্যন্ত উপগ্রহ চিত্রে সেটি দেখা যায়নি। এবার উপগ্রহ চিত্রে সেটি ধরা পড়েছে। ওই চিত্রে দেখা গেছে, বর্তমানে রণতরীটি ওমান উপকূলের কাছে ইরান থেকে প্রায় সাতশো কিলোমিটার দূরে অবস্থান করছে। যুক্তরাষ্ট্র আরও বলেছে, তারা বিশ্বের সবচেয়ে বড় যুদ্ধজাহাজ ইউএসএস জেরাল্ড আর ফোর্ডকেও মধ্যপ্রাচ্যে পাঠিয়েছে। ধারণা করা হচ্ছে, আগামী তিন সপ্তাহের মধ্যে এটি ওই অঞ্চলে পৌঁছতে পারে। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করতে জেনেভায় ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি সুইজারল্যান্ডে পৌঁছেছেন। যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক বিষয়ে দ্বিতীয় ধাপের উচ্চ পর্যায়ের আলোচনায় অংশ নেন তিনি। তেহরান যুক্তরাষ্ট্রের এ আলোচনার লক্ষ্য মধ্যপ্রাচ্যে উত্তেজনা কমানো এবং যে কোনো ধরনের সম্ভাব্য সামরিক সংঘাত এড়ানো। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিও সতর্ক করেছেন, সংঘাত হলে তা আঞ্চলিক যুদ্ধের রূপ নিতে পারে। জেনেভায় পৌঁছে আব্বাস আরাগচি গতকাল সোমবার এক্স পোস্টে বলেন, ন্যায্য এবং ভারসাম্যপূর্ণ একটি চুক্তিতে পৌঁছতে বাস্তবমুখী ধারণা নিয়েই আমি জেনেভায় এসেছি। এ মাসের শুরু দিকে পারমাণবিক বিষয়ে ধারাবাহিক আলোচনা শুরু করেছে ইরান ও যুক্তরাষ্ট্র। সামরিক উত্তেজনার মধ্যেই মধ্যস্থতাকারীরা যে কোনো সম্ভাব্য যুদ্ধ ঠেকাতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ইতিমধ্যে ওয়াশিংটন মধ্যপ্রাচ্যে যুদ্ধজাহাজ মোতায়েন করেছে। এর মধ্যে দ্বিতীয় একটি বিমানবাহী রণতরী এ অঞ্চলে যাওয়ার খবর পাওয়া গেছে।
আব্বাস আরাগচি গতকাল আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা আইএইএ এর প্রধানের সঙ্গে বৈঠক করেছেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী জানান, পারমাণবিক বিশেষজ্ঞদের দল এক নিগূঢ় কারিগরি আলোচনার প্রত্যাশা করছে। জাতিসংঘের তদারকি সংস্থা আইএইএ ইরানের প্রধান পারমাণবিক স্থাপনাগুলি প্রবেশাধিকার চায়। গত জুনে বারো দিনের ইরান ইসরায়েল যুদ্ধের সময় এসব স্থাপনা মার্কিন ও ইসরায়েলি হামলার শিকার হয়েছিল। একদিকে আলোচনায়, অন্যদিকে সামরিক মহড়ায় ইরান। একদিকে কূটনৈতিক আলোচনা, অন্যদিকে সামরিক মহড়া, দুই পথে এগোচ্ছে ইরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি জেনেভায় পৌঁছেছেন যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিতীয় দফা পরোক্ষ বৈঠকে যোগ দিতে। একই সময়ে হরমুজ প্রণালীতে সামরিক মহড়া শুরু করেছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, মঙ্গলবার ওমানের মধ্যস্থতায় যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনা হবে। যুক্তরাষ্ট্র চায় এই আলোচনায় ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি প্রত্যাহার ও আঞ্চলিক গোষ্ঠীগুলোকে সমর্থন বন্ধ করার বিষয় উঠুক। যদিও ইরান স্পষ্ট করে জানিয়েছে, তারা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি প্রত্যাহার করবে না। হরমুজ প্রণালী একটি গুরুত্বপূর্ণ নৌপথ। বিশ্বে যে তেল রপ্তানি হয় তার প্রায় বিশ শতাংশ এই পথ দিয়ে যায়। আইআরজিসি জানিয়েছে, সম্ভাব্য নিরাপত্তা ও সামরিক হুমকির জন্য প্রস্তুত থাকতেই এই মহড়া। মহড়ার সময়সীমা জানানো হয়নি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি জেনেভায় আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার প্রধান রাফায়েল গ্রোসির সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে কারিগরি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, সমঝোতার আশা আছে, তবে তিনি স্বীকার করেন চুক্তি করা সহজ হবে না। সুদানের বাজারে ড্রোন হামলায় নারী শিশুসহ নিহত অন্তত আঠাশ জন। সুদানের গৃহযুদ্ধ এক ভয়াবহ রূপ ধারণ করেছে। দেশটির মধ্য কর্দোফান অঞ্চলের একটি ব্যস্ত বাজারে ড্রোন হামলায় অন্তত আঠাশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও কয়েক ডজন মানুষ। সোমবার একটি মানবাধিকার সংস্থা এই তথ্য নিশ্চিত করেছে। বেসামরিক নাগরিকদের ওপর চলা সহিংসতার ওপর নজরদারি রাখা সংস্থা এমার্জেন্সি লয়ার্স জানায়, রবিবার উত্তর কর্দোফান প্রদেশের সুদ্রি লোকালয়ের একটি বাজারে এই ড্রোন হামলা চালানো হয়। হামলার সময় বাজারটি সাধারণ মানুষের উপস্থিতিতে জনাকীর্ণ ছিল। সংস্থাটি আশঙ্কা করছে, গুরুতর আহতদের সংখ্যা বিবেচনায় নিহতের তালিকা আরও দীর্ঘ হতে পারে। মানবাধিকার সংস্থাটির বিবৃতিতে বলা হয়, জনবহুল এলাকায় ড্রোনের ক্রমাগত ব্যবহার বেসামরিক জীবনের প্রতি চরম অবজ্ঞা প্রদর্শন করে। এটি যুদ্ধের এমন এক ভয়াবহ বিস্তার যা ওই অঞ্চলের অবশিষ্ট স্বাভাবিক জীবনকেও হুমকির মুখে ফেলেছে। এমার্জেন্সি লয়ার্স তাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্স বা সাবেক টুইটারে দাবি করেছে যে এই হামলাটি সুদানি সেনাবাহিনীর ড্রোন দ্বারা পরিচালিত হয়েছে। তবে সেনাবাহিনীর দুই উচ্চপদস্থ কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে এপিকে জানান, তারা কোনো বেসামরিক অবকাঠামোকে লক্ষ্যবস্তু করেন না।
আফগানিস্তানে ওষুধের সংকট, bangladesh সহ কয়েকটি দেশ থেকে আমদানির চিন্তা। আফগানিস্তানের ওষুধের বাজার ব্যাপকভাবে ঢেলে সাজানোর সিদ্ধান্ত নিয়েছে তালেবান সরকার। তাদের দাবি, এতে ওষুধের মান উন্নত হবে এবং দেশি উৎপাদন বৃদ্ধি পাবে। তবে সংশ্লিষ্ট খাতের বিশেষজ্ঞরা বলছেন, তড়িঘড়ি করে নেওয়া এই সিদ্ধান্তে নানা সমস্যার সৃষ্টি হয়েছে। গত নভেম্বরে তালেবান কর্তৃপক্ষ ঘোষণা দেয়, ওষুধ আমদানিতে আমরা দশকের পর দশক ধরে পাকিস্তানের ওপর নির্ভরশীল। এ নির্ভরশীলতা শিগগিরই বন্ধ করা হবে। প্রতিবেশী পাকিস্তানের সঙ্গে সীমান্তে প্রাণঘাতী সংঘর্ষের পর তালেবান সরকার এ পদক্ষেপ নিয়েছে। চলতি মাসে নিষেধাজ্ঞা কার্যকর হয়েছে। এরপর আফগানিস্তানের অর্থ মন্ত্রণালয়ের মুখপাত্র আব্দুল কাইয়ুম নাসির বার্তা সংস্থা এএফপিকে বলেন, পাকিস্তানের বিকল্প ও বৈধ উৎস খুঁজে নিতে আমদানিকারকদের প্রতি আহ্বান জানিয়েছে সরকার। চলতি চুক্তি ও অনুমোদন প্রক্রিয়া শেষ করতে আমদানিকারকদের তিন মাস সময় বেঁধে দিয়েছিল তালেবান সরকার। তা সত্ত্বেও তারা সব কাজ শেষ করতে পারেনি। এটি আফগানিস্তানের জন্য একটি বড় চ্যালেঞ্জ, কারণ দেশটিতে নিজেদের প্রয়োজনীয় ওষুধের অর্ধেকের বেশি আসে পাকিস্তান থেকে। ইরানে সরকার পরিবর্তন হলে কি ঘটতে পারে? ইরানে একটি সংকটময় মুহূর্ত আসন্ন বলে মনে হচ্ছে। এর প্রভাব মধ্যপ্রাচ্য জুড়ে পড়তে পারে। তেহরানে কোনো বিপ্লব বা সরকার পরিবর্তনের সম্ভাব্য পরিণতি কেমন হতে পারে, উনিশশো উনআশি সালের বিপ্লব থেকে তার কিছু ইঙ্গিত পাওয়া যায়। সেই বিপ্লবের মধ্যে ইসলামপন্থীরা ক্ষমতায় এসেছিলেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি ও তার দল ওমানে এরই মধ্যে যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দলের সঙ্গে পরোক্ষ আলোচনা শুরু করেছেন। অনেক বিশ্লেষক মনে করেন, দুই পক্ষের মধ্যে ফাঁক এত বড় যে তা পূরণ করা কঠিন এবং সংঘাত অনিবার্য। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এরই মধ্যে একাধিকবার ইরানে হামলা চালানোর হুমকি দিয়েছেন। গত সপ্তাহান্তে তিনি আবার বলেছেন, ইরানে সরকার পরিবর্তনই সবচেয়ে ভালো ঘটনা হতে পারে। পরিস্থিতি ক্রমে উত্তপ্ত হচ্ছে এবং ঝুঁকি বাড়ছে। উনিশশো উনআশি সালের বিপ্লবের পর যারা ক্ষমতায় এসেছে, এখন ইরানের ওপর তাদের নিয়ন্ত্রণ ঝুঁকিতে। সরকার পরিবর্তনই যুক্তরাষ্ট্রের মূল লক্ষ্য বলে মনে হচ্ছে। বাস্তবে এটি ইতিমধ্যে শুরু হয়ে থাকতে পারে। ইরানে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর এবং দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে বড় ধরনের বিক্ষোভ হয়েছে, যা দেশটিতে উনিশশো আশির দশকের পর সবচেয়ে বড় বিক্ষোভ।